Order, order, order.
আসসালামু আলাইকুম মহামান্য আদালত, এই আমাদের সমাজের নিরীহ একজন ব্যক্তি।
মহামান্য আদালত, বাদী পক্ষের উকিল যা বললো সব মিথ্যা।
সামনে দোকানের সামনে মাসে কি চাঁদা দিছিল?
জি না বস, সামনে মাসে চাঁদা বেশি উঠে নাই, এই মাসে চাঁদা বেশি উঠে লাগবো।
আচ্ছা চলো।
বস সামনে দোকান আয় বসছি।
আচ্ছা চলো। দোকানদারে কি সাহস, সামনে মাসে চাঁদা দেয় নাই, এই মাসে যেমনে করে হোক চাঁদা নিতে হবো ওর কাছ থেকে। চলো চাঁদা নিবো, চলো। দোকানদারকে ডাকো।
হে দোকানদার, হে দোকানদার ভাই,
ওই যে চাঁদা বাজার আয় বসছে, কিন্তু বেচা কিনি নাই। না না আজকে চাঁদা দিম না, জিবে সামনে মাসেও দে নেই, আজকেও দিম না।
হে দোকানদার, তোর কোন ধরে রাখছে তুই হলস না, বস আছে। এই বস আছে, টাকা দে।
ভাই এই মাসে বেচা কিনি নাই, সামনে মাসে একবার চাঁদা দিয়ে দিই ভাই।
আমি আর কথা শুনবো না, ওই মাসে কইছে এই মাসে দিবি, এই মাসে টাকা দে।
না না ভাই টাকা নাই ভাই।
বস এই মাসে টাকা দিতেছে না।
এই কি কর? এই চাঁদা দে, চাঁদা দে। সামনে মাসে চাঁদা দেস নাই, এ মাসে চাঁদা দেওয়ার কথা ছিল, চাঁদা দেস না কে? ছোট ম্যানেজারে পাঠাইছি, চাঁদা দেস না, না বল বক্কর চক্কর করস, চাঁদা দে। চাঁদা দিবি কিনা সেটা বল।
ভাই এই মাসে বেচা কিনি নাই ভাই, ভাই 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 বেচা কিনি নাই ভাই, ভাই
এই পাও দাদা লাভ নাই, কোনো লাভ নাই, ছাড় পাও ছাড় তুই, পাও ছাড়াই। এই মাসে চাঁদা ছাড়া তোর দোকান থেকে যাবো না।
ভাই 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 বেচা কিনি নাই ভাই, ভাই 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 টাকা নেন না ভাই, ভাই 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 টাকা নেন না ভাই, ভাই টাকা নেন না ভাই, ভাই
এই তাড়াতাড়ি দাও, টাকা নিয়ে আও। এই তাড়াতাড়ি দাও, তুমি টাকা নিয়ে আও।
টাকা পাইছি বস।
তাই চলো।
ভাই ভাই টাকা গুলো দেবেন ভাই, ভাই। দুই হাজার টাকা বেচা কিনি করছিলাম, তাও নিয়ে গেল গা, এগোর জ্বালা করে গেল নিয়ে গেল গা।
বস আজকে দুই হাজার কি আসছে?
তাই নাকি?
হ্যাঁ বস, হ্যাঁ হ্যাঁ আবার আর লাগবে।
আচ্ছা চলো আজকে যাবো গা, আবার আগামী সপ্তাহে আবার আসবো, বুঝছো? এক সপ্তাহ পরে আবার আসবো।
স্যার আজকে আসামি বাড়িতে গেছিলাম, আসামির তো ধরা পড়ে নাই, চলেন খিদে লাগছে, কিছু খাই গে দোকান থেকে।
চলো, আসলে অনেক বেলা হয়েছে, খিদাও লাগছে, কিছু খাই আস।
জি স্যার। ওই যে দোকানে যাবো, চলেন যাই কিছু খাই গে, চলেন।
চলো। এই লিটন, দেখো তো মনে হইতেছে দোকানে কেউ কান্না করতেছে।
জি স্যার।
দোকান দেখে তোমার দেখো তো কি হয়েছে, দেখো দেখো
এই দোকানদার ভাই তোমার কি হয়েছে?
ভাই আর কয় নাই, চাঁদা বাজার আর সপ্তাহে সপ্তাহে মাসে মাসে চাঁদা নেয়, এইটুক দোকান করে কয় টাকা পাই, আজকেও চাঁদা নিয়ে গেল, এই জন্য আমি কান্না করতেছি ভাই। ভাই আমি এখন কি করবো ভাই?
ভাই তুমি চিন্তা করো না, আমার স্যার এসে আমি স্যারের ডেকে নিয়ে আসি। স্যার স্যার একটু শুনুন তো।
কি হয়েছে ওখানে।
স্যার এই এলাকা থেকে বলে প্রতি সপ্তাহে সপ্তাহে চাঁদাবাজি হয়, আজকে দোকানে থেকে চাঁদাবাজি হয়েছে।
এই ছোট দোকান থেকে?
জি স্যার।
তো কি আসলে কি প্রশাসনের এই দোকান মানে এই এরিয়াটা চোখে পড়ে নাই?
জি স্যার, চলেন যাই দেখি।
চলো দেখি জিজ্ঞাসা করি আমরা।
স্যার স্যার আর চেয়ারে বসেন।
সমস্যা নেই, তোমার দোকান থেকে চাঁদাবাজি হয়েছে, কান্না করো না, কান্না করো না, তোমার আমি সমাধান করে দিয়ে যাবো, সমস্যা নেই, আমি ধরার চেষ্টা করবো ওদেরকে, ধর্ম ধর্ম, কান্না করো না,
জি স্যার জি জি স্যার। স্যার স্যার আপনি অনেক দয়ালু, আপনার নালকা আজ পর্যন্ত কেউ আমারে বললো না যে এই কথাটা, সান্ত্বনা দিয়ে গেলেন স্যার, আপনি অনেক ভালো স্যার।
সমস্যা নেই, আর চিন্তা করো না, আর তোমার দোকানে চাঁদাবাজি হবো না। আমার নাম্বারটা তোমার দিয়ে যায়, যখন আইবো না চাঁদাবাজি আমার খালি একটু কল দিবা, আমি আয়া
আচ্ছা স্যার।
ধরো আমার নাম্বারটা নেও, যদি আমার খালি একটা কল দেবা, আমি এসে বলবো।
জি স্যার জি
আচ্ছা সমস্যা নেই, কান্নাকাটি করো না, আমরা যাই, হ্যাঁ কাজ আছে। আচ্ছা
স্যার এই এলাকার তো অনেক চাঁদাবাজ, ফোন নাম্বার দিয়ে গেলেন না, যদি খালি ফোন দিয়ে জানা হা ধরে হারে চারটে করে ডিম দিব আর টাকা দিব।
তুমি শুধু আমার সাথে থাকবা, ওদেরকে ধরে কি শাস্তি দিব ওই অভিজ্ঞতা আমার আছে, ধরে দেখো কি করি ওদেরকে, এই অভিজ্ঞতা নিয়ে মারো নামছি।
জি স্যার, জি স্যার, আমার অভিজ্ঞতা আছে।
এই সপ্তাহে যদি চাঁদা না দেয় ডাইরেক্ট হুকুম দেওয়ার সাথে সাথে ফেলাই।
ওকে বস।
আজকে তো এক তারিখ, আজকে তো চাঁদা নেওয়ার দিন। সাত নাম্বার দিয়ে গেল, এর নাম্বার তো আছে। সর্বনাশ, ওই যে ওই যে ওই যে আইতাছে চাঁদা বাজার আইতাছে, সর্বনাশ, আল্লাহ মোবাইল কো। স্যার স্যার কই আছেন স্যার? চাঁদা বাজার আইতাছে আজকে আমার দোকান। স্যার কই আছেন তাড়াতাড়ি আইন।
হ্যালো হ্যালো, ট্যাঙ্গো থ্রি বলতেছি। হ্যাঁ আজকে হয়েছে ওরা, তুমি শুধু ভাই তুমি শুধু ওদেরকে ব্যস্ত রাখো, আমরা যাইতেছি, আমরা একটু ফাঁকে আছি, তোমার দোকান থেকে একটু ফাঁকে আছি, আমরা যাইতেছি, তুমি শুধু ওদের একটু ব্যস্ত রাখো। ফার্স্টে তো ওরা আজকে
বেশি দেরি হয়ে গেছে বুঝছো বাইরের জন্য। আজকে আমি সব দোকানে ঢুকবো, চলো।
চলেন বস।
এই চাঁদা দে, এই চাঁদা দে।
তোদের কে চাঁদা? তোদের কোনো চাঁদা নাই।
সর্বনাশ, আজকে আমার গায়ে হাত দে।
তুই কামটা কি করছস? তুই বসের গায়ে হাত তুলছস, তোর আজকে খবর আছে।
এই তোদের কাছে আমার দোকানে বলাতে দিব না, তোদের দোয়াটাকে কিন্তু। এই এই
এই এই চাঁদা দে, এই
স্যার স্যার এরাই সেদিন আমার কাছে চাঁদা নিয়েছে স্যার।
অর্থে বেলা
স্যার আপনি মহান স্যার।
অ্যারেস্টিম অ্যারেস্ট করো, বেশি বাইরে গেছে গা, তুমি অস্ত্র নিয়ে আর ওটা নিয়ে বাইরে বারো, আমি দেখতেছি।
জি স্যার।
এই
কঠিন বিচার, কঠিন বিচার।
কঠিন বিচার, কঠিন তো আমার বিচার দেবো।
যা
দাঁড়া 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 দাঁড়া, চালাকি করার চেষ্টা করবি না, কোনো চিন্তা করো না, এদের আইনের আওতায় আনা হবো। আর এই যে রবিবারের দিন এদেরকে চালান করে দিব, তোমার দিন যাইতে হবে, গোলা যাবো তুমি,
জি স্যার যাবো, রবিবার দিন যাবো স্যার।
তোমার কিন্তু মনে করা যাইতে হবো। আর আমরা নিয়ে গেলাম কেন? এই যা, আবার কোনো চালাকি করার চেষ্টা করবি না।
জি স্যার, জি স্যার যাবো।
কমান্ডো ট্যাঙ্গো থ্রি, তোমরা কই গাড়ি নিয়ে আসো, এদেরকে আজকে ধরছি, গাড়ি বের করো ভাই, গাড়ি বের করে রাস্তাতে আসো। দাঁড়া, এই তোদের মোবাইল দে, মোবাইল দে, তোর গার্জেন অন্য ফোন দে, তাদের নাম্বারটা কো, আমি ফোন দিয়ে দিই।
ভাই মোবাইল পাচ্ছি নাই,
ক নাম্বার ক
নাম্বার তোলেন জিরো ওয়ান ডাবল নাইন থ্রি ফোর.
করে তারা ঢুকতেছে। হ্যালো, আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনি চামনের কে হন? ও এই যে আপনার ছেলে তো এই যে আমাদের এই সিঙ্গারকান্দ এলাকাতে আইসা এই যে চাঁদাবাজি করতে যা ধরা পড়ছে, এই যে এক দোকানদারের কাছ থেকে চাঁদাবাজি করতে যায় ধরা পড়ছে। আমি ট্যাঙ্গো থ্রি বলতেছি, এই যে ধরা পড়ছে আপনার ছেলে। এখন শুনেন আঙ্কেল, কথা হলো কি যে রবিবারের দিন ওরে চালান করে দিব কোর্টে, কোর্টে আপনাদের আসতে হবে, উপস্থিত থাকতে হবে, থাকতে হবে আঙ্কেল। এটা আসলে আইনের বুঝেন না, আইন যেহেতু এটা থাকতে হবে, যদি না থাকেন তাহলে আপনাদের উপরও মানে একটা কিছু করা হবে, আইনের ই করা হবে আর কি। আপনারা কিন্তু অবশ্যই থাকবেন, রবিবারের দিন আপনাদের থাকতেই হবে, বুঝছেন? আচ্ছা আচ্ছা, আইসেন, সমস্যা না, আইসেন, আসতে কিন্তু হবে, না হলে কিন্তু আপনাদের আইনের আওতায় আনা হবে। আচ্ছা, ফোন ফোন এখন রাখলাম, আসসালামু আলাইকুম। এদেরকে ধরে এখন থই দেয় গিয়া, রবিবার দিন কোর্টে চালান তো, তাড়াতাড়ি, এই তাড়াতাড়ি হাট,
জি স্যার। তাড়াতাড়ি।
খারো খারো খারো।
Good ready.
Order order order.
আদালতে কার্যক্রম শুরু করা হোক। বাদী পক্ষ হাজির।
আসসালামু আলাইকুম মহামান্য আদালত। এই আমাদের সমাজের নিরহ একজন ব্যক্তি, হ্যাঁ, এই সাধারণ সমাজের ব্যবসা করে, সাধারণ ব্যবসা করে, সাধারণ গরিব মানুষ, আর্থিক অবস্থা ভালো না, তার কাছে এক লাখ টাকা চাঁদা করে এই লোক সন্ত্রাসী। হ্যাঁ, এরা চাঁদার ব্যবসা করে, হিরোইনের ব্যবসা করে, গাঞ্জার ব্যবসা করে, এরা সমাজের দুর্নীতি লোক।
মহামান্য আদালত, উকিল সাহেব, বাদী পক্ষের উকিল সাহেব ভুল বলছে। আমাদের এই আসামি দুইটা নির্দোষ, উনি ভুল বলতেছে।
আমরা মাঠ তদন্ত করে দেখছি, হ্যাঁ, এই ব্যক্তি নিচে নিরহ ব্যক্তি, আর সমাজে সব সাপোর্ট দিচ্ছে নিরহ ব্যক্তি। এই নিরহ ব্যক্তির উপর জুলুম করে, অত্যাচার করে এক লাখ টাকা চাঁদাবাজি করে, এরা আসলেই সন্ত্রাস। মহামান্য আদালত, আমি বাদী পক্ষের পক্ষ উকিল, আমি সাধারণ এই ব্যবসায়িক এই নিজামুদ্দিন সমাজের ভিতরে একজন সাধারণ মানুষ, নিরহ মানুষ। হ্যাঁ, এরা এই সন্ত্রাসেরা এই নিজামুদ্দিন গাছরে এক লাখ টাকা চাঁদা আদায় করে। এরা খালি এরা না, এই সমাজের পূজাটা সমাজকে এরা নষ্ট করছে, হিরণের ব্যবসা করে, গাঁজা ব্যবসা করে, ইয়ং পোলাবান, ছাত্র পোলাবান হুদ্দা নষ্ট করছে, এরা এরা সমাজকে ধ্বংস করছে স্যার।
মহামান্য আদালত, বাদী পক্ষের উকিল যা বললো সব মিথ্যা। ওনার কাছে কি আমার এই মক্কেলের কোনো প্রমাণাদি আছে যে ওনারা সন্ত্রাসী করছে, চাঁদাবাজি করছে? সব মিথ্যা বানোয়াট। আপনি ওনার কথায় রায় দিয়েন না, আপনি সবকিছু বিশ্লেষণ করে হাইরে তারপরে বলবেন। উনি মিথ্যাও তো বলতে পারে, তাই না? উকিল সাহেবের কথায় তো সব চলবে না, আগে কাগজ কলমে দেখতে হবে। আমার মক্কেল এগুলা নির্দোষ একদম।
আলাইকুম your honour, আমি মাঠ তদন্ত করে দেখি, হ্যাঁ, এই লোকটা আসলে নিরহ ব্যক্তি। আপনারা বিশ্বাস না করলে আমরা মাঠে ইনকোয়ারি করে দেখেন এরা আসলে সন্ত্রাস না ভালো লোক। তার হাতে নাতের প্রমাণ অস্ত্র সহকারে ধরা পড়ছে। এই যে একটা একটা চাঁদা আদায় করছে, অস্ত্র সহকারে ধরা পড়ছে। এই যে স্যার তার অস্ত্র, এই যে একখান চুরি আর একখান অস্ত্র, এই যে সামনে হাজির। এরা সমাজে ঘৃণিত লোক, এরা সমাজটা ধ্বংস করছে, এরা সমাজটা নষ্ট করছে। হ্যাঁ, এই লোক এই লোকের বিচার না হলে সমাজটা নষ্ট হয়ে যাবে। এরা গাঁজার ব্যবসা করে, হিরোইনের ব্যবসা করে, সমাজের দুর্নীতি লোক এরা। এটার কারণে নিরহ মানুষ আজকে ঘুম পাড়তে পারে না। স্যার, এগোর বিচার হয়।
অবজেকশন ওভাররুল স্যার, বাদী পক্ষে কিছু বলার আছে। এই দোকানদার সাহেব, তোমার কাছে ওই চাঁদা চাইছে, এর কোনো প্রমাণ আছে? তুমি পুলিশ দিয়ে আমার মক্কেল নির্দোষ মক্কেলের তুমি ধরাই দিছ। আপনার কাছ থেকে যে বলছেন চাঁদা নিছে, কয়টা কয় টাকার নোট নিছে বলেন দেখি।
ওরা আসলে চাঁদাবাজ। আমি পুলিশের ফোন দিছি, এলাকার গণ্যমান্য লোক দোকানে বসে আছিল, হাতে নাতে ধরা পড়ছে।
মহামান্য আদালত, আমি আয়ো সবকে কাজ করে আনার জন্য অনুমতি প্রার্থনা করছি।
অনুমতি দেওয়া গেল,
আচ্ছা,
আয়ু সাহেব হাজির।
আমি কিছু সাক্ষী শপথের জন্য আমি অনুমতি প্রার্থনা করছি। আয়ু সাহেবকে আমি জিজ্ঞাসাবাদের জন্য আমি কিছু অনুমতি প্রার্থনা করছি।
অনুমতি দেওয়া গেল।
আচ্ছা, তুমি আপনার নাম কি? আপনি মাটি যায় কি পাইছেন?
আমি ডিউটি অবস্থায় নিজামুদ্দিন আমাকে ফোন দিল, বললো আমার দোকানে ডাকাত ঢুকছে।
হুম হুম হুম
পরে আমি ডিউটি আমি আর আমার সহকারী ওই দুইজনে মিলে গেছি, যা দেখি ওরা দুইজন অস্ত্র সহকারে নিজামকে হুমকি দিতেছে টাকা নেওয়ার জন্য।
হুম হুম আচ্ছা,
নিজাম দিতে চাইতেছে না, জোর করে নিতেছে, জোর করে নে যেমন নিছে তখন আমি অস্ত্র শস্ত্র ওদের কাছে ছিল, আমি ওদেরকে অস্ত্র সহকারে ধরছি।
হাতে নাতে ধরা পড়ছে।
হ্যাঁ, হাতে নাতে ধরা পড়ছে।
সমাজে এরকম কোনো সমাজের গণ্যমান্য কোনো সাক্ষী ওখানে আছে কিনা?
হ্যাঁ, সাক্ষী আছিল। আমি অনেক তদন্ত করে ওদেরকে ধরছি, ওদেরকে আমি অনেক দিন থেকে ফলো করতেছি।
আচ্ছা, জি,
এই আছিল প্রমাণ আছিল না দেখে ধরতে পারি নাই, আজকে প্রমাণ সহকারে ধরছি।
আমরা মাঠ পর্যায়ে যে হাতে নাতে ধরছেন, এলাকার লোকে হাতে নাতে সাক্ষী দিছে, তার প্রমাণ আছে।
হ্যাঁ, হাতে নাতে ধরছি। হ্যাঁ, সাক্ষী।
এই লোকগুলো ঘৃণিত লোক, সমাজের দুই নম্বর লোক।
হ্যাঁ, হুম,
এরা সমাজের দুই নম্বরই কাম করে, সমাজকে নষ্ট করছে, সমাজকে ধ্বংস করছে। এই ধরনের কোনো প্রমাণ পাইছেন?
হ্যাঁ, প্রমাণ আছে, সব প্রমাণ আমার কাছে আছে।
না।
মহামান্য আদালত, আমি এই বাদী আসামির যে আয়ো সাহেব আছে, আয়ো সাহেবকে কিছু জিজ্ঞাসা করার জন্য আপনার কাছে অনুমতি প্রার্থনা করছি।
অনুমতি দেওয়া গেল।
আচ্ছা আয়ো সাহেব, আপনি বলেন তো দেখি, আপনি যে হাতে নাতে বলছেন যে আসামিদের অস্ত্র সহ আপনারা গ্রেপ্তার করছেন, এটা তো আপনি মিথ্যা কথা বলতেছেন। আপনি বাদী পক্ষের কাছ থেকে ঘুষ খাইছেন, ঘুষ খাই আরে আমার এই মক্কেল নিরীহ দুইটা মক্কেলের আপনি মামলা ফাঁসাই দিতেছেন, এটা কি মনে করছেন আপনার দেশের মধ্যে কোনো আইন আদালত নাই?
এই your honour মিথ্যা কথা বলতে, সবগুলো কথা মিথ্যা কথা বলছে।
না, আমি ইয়ানার ইয়ার অনার আমি মিথ্যা বলতেছি না।
আমি
আপনাদের মধ্যে পুলিশেরা এই দেশের মধ্যে চাঁদাবাজি করে চাঁদাবাজি করে আমাদের নিরীহ দুই
আপনার কথা বলেন না, মিথ্যা কথা বলেন কেন? অস্ত্র সহকারে ধরছি ওদেরকে, প্রমাণ সহ আছে।
আপনি আপনি মিথ্যা বলতেছেন। আপনি বানিয়ে আমার মামলা আসামিরা মামলা দিচ্ছেন,
আরে না, এমনি মিথ্যা কথা বলেন কি? আমি ওরা অস্ত্র সহকারে ধরছি।
মিথ্যা আপনি বলতেছেন। আমরা মিথ্যা বলি, আমরা উকিলরা মিথ্যা বলি, আপনি মিথ্যা বলেন।
আমরা এমনি আমরা এমনি কাজে ধরি না।
আপনাদের মধ্যে পুলিশেরা ঘুষ খায়।
অর্ডার অর্ডার অর্ডার, আপনি বসেন।
স্যার উনি মিথ্যা বলতেছে, আমার আসামি স্যার নির্দোষ।
তাকে গিয়ামুদ্দিন হাজির।
আমি বাদী পক্ষের সাক্ষী উপস্থিত করছি, আমি তিন চারটা কথা বলবো, তাকে অনুমতি প্রার্থনা করছি।
অনুমতি দেওয়া গেল।
আচ্ছা, আপনি যাই দোকানে যায় আপনি কি তার প্রমাণ পাইছেন? এই নিরহ ব্যক্তির মধ্যে একটা একটা চাঁদা করছে, হ্যাঁ, এরা কি আপনারা হাতে নাতে আপনি প্রমাণ দেখছেন কিনা পাইছেন?
হ্যাঁ, আমি দোকানে গেতাছি, দেখি এরা চাঁদা তুলে, চাঁদা তুলতে দোকানে গেতাছে এক লক্ষ টাকা বলে।
হুম
এর আগে চাঁদা তুলে নিয়ে গেছে, আবারও চাঁদা তুলে আইছে পুলিশ।
হুম
সে মুহূর্তে পুলিশ গেছে, পুলিশ যায় অস্ত্র সহ ওদের গ্রেপ্তার করছে, আমার সামনে গ্রেপ্তার করছে।
হুম এটা কি আপনি হাতে নাতে ধরছেন? আপনি দেখছেন এক লাখ টাকা যে হাতে নেন দেন হইতাছে দিতাছে, এটা কি আপনি নিচে প্রমাণ দেখছেন?
হ্যাঁ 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 আমি দেখছি, হ্যাঁ আমি দেখছি, আমি দোকানের বাইরে আসছিলাম, বাইরে তো আমি সব দেখছি।
হ্যাঁ,
উনি মিথ্যা বলতেছে স্যার।
আপনি থামেন। অর্ডার অর্ডার, আপনি থামেন।
Your honour, আর কি প্রমাণ চান? হাতে নাতে ধরছে এবং কি একটা সাক্ষীও আছে, তার হাতে নাতে প্রমাণ, উনি সাক্ষী দিতে আছে, হাতে নাতে ধরছে। এবং কি উনি যে এরা যে সমাজের ঘৃণিত লোক, মাত্র অন্ধকার এরা তো সমাজের একটা লোক, সমাজের একজন বুদ্ধিজীবী লোক, এই লোক কি খারাপ বলতে পারে কিন্তু মিথ্যা বলতে পারে?
এরা এরা অনেক ধরনের চাঁদা তুলে, অনেক দিন ধরে চাঁদা তুলে এরা, গাঞ্জা সিনথেটিক,
এই আপনি চুপ করেন, আপনি মিথ্যা বলতেছেন। আমার আসামিদের ফাঁসানোর জন্য আপনি মিথ্যা বলতেছেন।
অর্ডার অর্ডার অর্ডার, আপনি বসেন।
এরা গাঞ্জা।
মহামান্য আদালত, আমি এই সাক্ষীকে কিছু জেরা করার জন্য অনুমতি চাইতেছি।
অনুমতি দেওয়া গেল।
আচ্ছা, আপনার নাম কি বলেন তো?
রিয়াম আহমেদ। আচ্ছা, আপনি কি এই আপনার চক্ষু দুইটা দিয়ে আমার এই নিরীহ দুইটা মক্কেল এর আপনি চাঁদাবাজি করতে দেখছেন? আপনি তো মিথ্যা বলতেছেন, আপনি বানায় বানায় সবকিছু বলতেছেন।
না না, মিথ্যা বলতাছি না, এরা আরো অনেক ধরনের চাঁদাবাজি করে।
আপনার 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 মেয়ে জমি জমা নিয়ে ওদের সাথে দ্বন্দ্ব থাকতে পারে, আপনি ওই সত্য ধরে আপনি আমাদের আসামিরা মিথ্যা ই দিতেছেন, অপবাদ দিতেছেন।
না না, কোনো জমি জমা না না, কোনো মিথ্যা অপবাদ না। আরো এলাকার নিরীহ মানুষ চাঁদাবাজ করে, এলাকার মেলা দোকানদার চাঁদা নেয়।
না না না, আপনি স্যার উনি যা বলতেছে স্যার মিথ্যা বলতেছে। আমার মক্কেল দুজন একদম নির্দোষ, একবারে শিশু, একবারে নিষ্পাপ।
আমি সমাজের একজন গণ্যমান্য ব্যক্তি, ভাই তুমি আমি সমাজের গণ্যমান্য ব্যক্তি,
আপনি আমার মক্কেলের স্যার এরা ফাঁসাই দিতেছে।
আমি আমি হচ্ছে গ্রামের গণ্যমান্য ব্যক্তি, আমি কি ভাষায় দিব?
আমার মক্কেল স্যার নির্দোষ একদম। আমি আপনার কাছে খালাস প্রার্থনা করতেছি, আমার মক্কেলদের ফাঁসা।
আমার ইজ্জত আছে না? হ্যাঁ।
এই মামলার রায় ঘোষণা করা হইতেছে। এই মামলার আসামির কোনো গার্জেন আছে?
আছি।
আসেন, আপনি কাঠগড়ায় আসেন। আপনার কিছু বলার আছে?
না স্যার, আমার আর কি বলা থাকবো, আপনি আইনের আওতায় যাওয়া তাই আমি
আচ্ছা ঠিক আছে। জিয়ান মোকদ্দমা নং পাঁচশো দুই দুই হাজার পঁচিশ, বাদী নিজামুদ্দিন, আসামি এক নম্বর চাবন, দুই নম্বর ইমন। সমস্ত সাক্ষ্য প্রমাণ ও সাক্ষীদের জেরা জবানবন্দিতে আদালত এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে বাংলাদেশ দণ্ডবিধি তিনশো তিরাশি তিনশো পঁচাশি ধারা মোতাবেক এক নং আসামি মোহাম্মদ চাবনকে দুই বছরের সশ্রম কারাদণ্ড, বিশ হাজার টাকা অর্থদণ্ড, অনাদায়ে দুই মাসে বিনাশ্রম কারাদণ্ড। দুই নং আসামি মোহাম্মদ ইমনকে এক বছরের সশ্রম কারাদণ্ড, দশ হাজার টাকা অর্থদণ্ড এবং অনাদায়ে এক মাসে বিনাশ্রমে বিনাশ্রম কারাদণ্ড দণ্ডিত করা হইল। Order, order, order.
Good নামবেন।
গাড়ি গাড়ি গাড়ি।